আসসালামু আলাইকুম। রান্না করতে আসলাম। আজকে রান্না করব, এখানে ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছটা আমি এই যে সরিষা দিয়ে রান্না করব। এখানে সরিষা বেটে নিয়েছি, পেঁয়াজটাও বেটে নিয়েছি। তো মাছটা আমি কষাইয়ে রান্না করব। তো দেখতে থাকেন, রান্না বসাই দেই। কড়াইটা বসাই দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। এখন আমি মশলা দিয়ে দেবো। এর সাথে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, সরিষা বাটা, একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষাবার জন্য। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, একটু লবণ। মশলাটা এখন কষাই নেব। আমি সরিষা দিয়ে ইলিশ মাছ রান্না করলে সরিষাটা কষাই নেই মশলার সাথে, না হয় আমার কাছে কেমন যেন একটা কাঁচা কাঁচা গন্ধ লাগে। তো আমি এভাবেই রান্না করি। তো এটা আমার কষানো হয়ে গেছে। আমি এখন মাছ দিয়ে দেবো এর সাথে। মাছটা একটু কষাই নেব। মাছটা কষানো হয়েছে, আমি এখন একটু জল দিয়ে দিব। মাছটা হয়ে এসেছে, কটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো মাছটা আমার হয়ে গেছে, মাছটা এখন আমি নামিয়ে নেব।
তো আজকের রান্না করলাম সরিষা দিয়ে ইলিশ মাছ। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।